নাহিদ ইসলাম ক্ষমতা ছেড়ে পদত্যাগ করছে, এই জন্য তাকে একদম হিরো বানায় দিয়েছেন, যার কোনো মানেই হয় না। কথা আছে না, কুছ পানে কে লিয়ে কুছ খোনা পড়তা হে। নাহিদ ইসলাম ঠিক তাই করছে। সে যে মন্ত্রিত্বের পদে ছিল, তার এই পদের মেয়াদ কতদিন বা হতো? আর অল্প কয়েকদিন পর তো এই ক্ষমতা ছাড়াই লাগতো। সে ক্ষমতা ছাড়ছে নতুন ক্ষমতা হাতে নেওয়ার জন্য। সাময়িক ক্ষমতা থেকে পদত্যাগ করে দীর্ঘমেয়াদী ক্ষমতার দিকে অগ্রসর হয়েছে। এখানে আমি তার বিন্দুমাত্র আত্মত্যাগ দেখতেছি না। আর ইসলামপন্থী যারা আছেন তারাও একদম বাকবাকুম করতে করতে তাকে হিরো বানায় ফেলছেন। আপনারা কেন বোঝেন না যে এই নাহিদ ইসলামের নতুন দল সেই আগের পচা নোংরা একই খাবার নতুন করে নতুন পাত্রে আমাদের সামনে নিয়ে আসতেছে? যদি নাই হতো তাহলে কি এরা ইসলামপন্থীদের শুধুমাত্র ব্যবহার করতো? তাওহিদি জনতাকে শুধু এরা ব্যবহার করতো? এরা যখন থেকে হাইলাইটে এসেছে তখন থেকেই তাওহিদি জনতাকে শুধুমাত্র নিজেদের স্বার্থে ব্যবহার করে যাচ্ছে। তাওহিদি জনতা কি চায় এ নিয়ে এদের কোনো মাথা ব্যথাই নেই। শুধুমাত্র তাই না, আল্লাহর নবীকে অবমাননা করা হলো, এরা দেশের এত উচ্চ অবস্থানে থেকেও একটা প্রতিবাদও করলো না। বাংলাদেশে আপনি যে কোনো বিষয় উঠান, দেখবেন সেই বিষয়ে বিভিন্ন মতামত থাকবে, কিন্তু আল্লাহর নবীকে গালি দেওয়ার ব্যাপারে, আল্লাহর নবীকে অবমাননা করার ব্যাপারে সকল মুসলিম একসাথে বলবে যে আল্লাহ ও আল্লাহর দুশ্মনের সর্বোচ্চ শাস্তি চাই। সেখানে নাহিদ ইসলামরা সব সময় বলে যে আমরা দেশের জনগণের কথা শুনি, আমরা দেশের জনগণের জন্য কাজ করি। তাহলে এই দাবির ব্যাপারে একটা আওয়াজরা কিভাবে না তুলে পারলো? আর এদেরকে আপনারা হিরো বানায় দিয়েছেন। দেখুন, আমি ব্যক্তিগতভাবে এদেরকে আক্রমণ করি না, এদেরকে আমি ব্যক্তিগতভাবে ভালোবাসি, কিন্তু ইসলামের ইস্যুতে, আল্লাহ আল্লাহ নবীর ইস্যুতে কখনোই কাউকে এক চুল পরিমাণ ছাড় কিন্তু আমরা দেব না। নতুন দলকে আমি বলতে চাই, আপনারা তো শুধু জনগণ জনগণ করেন, তাহলে জনগণ যেটা প্রকৃত পক্ষে চায় সেইটাই করেন।